প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাফল্য যখন কাউকে খুব বেশি আত্ম অহংকারী করে তোলে, তখনই কিন্তু সে মানুষটি উল্টাপাল্টা কার্যক্রম শুরু করেন। তো অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের সাম্প্রতিক কার্যকলাপগুলোকে কিন্তু তেমনই মনে হচ্ছে এবং তিনি যা ইচ্ছা তাই করছেন এবং তিনি মনে করছেন যে তার যারা মুরিদ রয়েছেন তারা সবকিছুকেই বিশ্বাস করবেন। তো এই যে when someone takes everything for granted, তখনই কিন্তু আসলে এ ধরনের বিপত্তি ঘটে। তো এই যে কুয়ের গুজবটা, এটা কিন্তু তারা বেশ অর্গানাইজড ওয়েতে বেশ কয়েক মাস ধরেই তারা করে আসছেন। অর্থাৎ তাদের যে একটা টিম রয়েছে, তারা এই কুয়ের গুজব কিন্তু বেশ আগে থেকেই প্রচার করে আসছে নানা সময়। তো আজও দেখা গেল তিনি কিছুক্ষণ আগে লাইভে আসলেন, ফেসবুকে পোস্ট দিলেন, তিনি নাকি 46 পদাতিক ডিভিশন তাদের একটা অস্বাভাবিক মুভমেন্ট তিনি লক্ষ্য করছেন। তো মূল বিষয়টা হচ্ছে আসলে কোনো কুয়ের কোনো আলামতি নেই, 46 পদাতিক ডিভিশনের কেউ কোনো ধরনের মুভমেন্ট করছেন না, কিন্তু তিনি তারপর এরকম একটা গুজব তিনি বাজারে ছেড়ে দিলেন, অর্থাৎ মানুষকে আতঙ্কে রাখা। এবং এই আতঙ্কে রেখে হয়তো এক ধরনের পৈশাচিক আনন্দ তিনি লাভ করতে পারেন। এবং তিনি হাসিনার আমলে যেভাবে মানুষকে বলতেন যে আপনারা রাজপথে নেমে আসুন, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রক্ত ঢেলে দিন, তো সেটা যেভাবে মানুষ গ্রহণ করত স্বাভাবিক, কারণ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, হাসিনার বিরুদ্ধে রক্ত দিতে মানুষ দ্বিধা করেনি। কিন্তু এখনো কাউকে না কাউকে তো তার প্রতিপক্ষ বানাতে হবে। তো এখন তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে আমাদের প্রতিপক্ষ বানিয়েছেন এবং তাদের বিরুদ্ধেও মানুষকে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য তিনি মাদ্রাসার ছাত্রদেরকে, ছাত্র জনতাকে তিনি আবারও রাজপথে নামার আহ্বান জানাচ্ছেন। তো আমার প্রশ্ন হচ্ছে পিনাকী ভট্টাচার্যের কাছে যে আপনি এত দেশপ্রেমিক, 5ই আগস্ট স্বৈরাচারী হাসিনা পালিয়ে গেছেন, আপনি তাহলে দেশে আসলেন না কেন? আপনি দেশে আসেন, দেশের যদি এত অবস্থা খারাপ আপনার মনে হয় বা সেনাপ্রধান এত ষড়যন্ত্র করছে আপনার মনে হয়, আপনি নেমে এই ছাত্র জনতার সাথে একসাথে এক সুরে আপনি আসেন না এই সেনাপ্রধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে? তা তো করছেন না আপনি। আপনি নিরাপদ দূরত্বে প্যারিসে অবস্থান করে আপনি একের পর এক উস্কানি মারছেন, উস্কানি ভট্টাচার্য হিসেবে আপনি ছাত্র জনতাকে আবারও বুকের রক্ত ঢেলে দিতে আহ্বান জানাচ্ছেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে। আপনার মতলবটা কি? আমরা কি বুঝি না? আপনার মতো ল্যাংটা সোলেমানের মতলবটা কি? এটা বোঝার জন্য আসলে মাথার মধ্যে সামান্য ঘিলু থাকলেই হয়। আপনি যদি মনে করেন যে বাংলাদেশের সমস্ত মানুষ দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখেছে, আপনি ভুল করছেন। হ্যাঁ, আপনার অনেক মুরিদ রয়েছে, আপনার অনেক ভক্ত রয়েছে, তারা আপনি যা বলেন তাই বিশ্বাস করে। কিন্তু কথা হচ্ছে যে আপনার অবস্থা হয়ে গেছে এখন ওই রাখাল বালকের মতো। একটা রাখাল বালক যেরকম বলেছিল বাঘ আসছে বাঘ আসছে, তা আপনি এরকম কু আসছে কু আসছে বলে কিন্তু ঠিক একই অবস্থায় নিজেকে নামিয়ে এনেছেন। তাই মনে করি এটা অত্যন্ত হতাশাজনক যে আপনি আমাদের জনগণকে অত্যন্ত মূর্খ মনে করছেন, জনগণের মাথায় ঘিলু নাই মনে করছেন, যখন যা খুশি তাই বলছেন এবং মনে করছেন পাবলিক তাই খাবে। আপনার মতো ব্যক্তি বিদেশের মাটিতে বসে থেকে একটা কাজই করতে পারবেন, সেটা হচ্ছে দেশকে অস্থিতিশীল করতে পারবেন এবং আপনার ভিউ ব্যবসা বা আপনার যে একটা আলাদা এজেন্ডা রয়েছে সেটা বাস্তবায়ন করার জন্য আপনি এই দেশের মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দিতেও আপনি কার্পণ্য করবেন না। যদি প্রকৃত দেশপ্রেমিক হতেন, দেশের মানুষের প্রকৃত ভালোই চাইতেন, তাহলে 5ই আগস্টের পরে তো দেশের মাটিতে আপনাকে দেখা যেত। আপনি এতই দেশ নিয়ে ভাবেন, আপনি রাতের বেলা কুয়ের ডাক দিচ্ছেন, আপনি বলছেন যে কু হচ্ছে, কুয়ের আশঙ্কা করছেন, মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান করছেন, আপনি কই?
আপনি কেন 5ই আগস্টের পরে আপনাকে দেশের মাটিতে দেখা গেল না? আমি নাজমুস সাকিব তো ভূমিদস্যু বসুন্ধরার বিরুদ্ধে আমি তো লড়াই করেছি ফ্যাসিস্ট হাসিনার আমল থেকে, এবং কই আমাকে তো ভূমিদস্যু বসুন্ধরা বলেছিল যে তোকে দেশের মাটিতে পেলে তোকে ধ্বংস করে দিব, শেষ করে দিব। কই সেই ঝুঁকি নিয়েও তো আমি বাংলাদেশে গিয়েছি। আপনি কেন যান নাই? আপনি কেন হাসিনার পতনের পরেও বাংলাদেশে যাওয়ার সাহস করেন না? আর প্যারিসে বসে বসে উস্কানি মারেন, মানুষকে বলেন যে কু হচ্ছে, রাজপথে নেমে আসুন। কি পাচ্ছেন? মানে এই ভণ্ডামি করে এই মানে মানুষকে বোকা ভেবে কি মজা পাচ্ছেন আপনি? আপনি যে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন এবং আপনার এই সাগরেদ যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে, এটা মানুষ কিন্তু বুঝে গিয়েছে। যেটা একটু আগে বললাম, আবারও বলতে চাই, আপনি যদি মনে করেন যে বাংলাদেশের সব মানুষ বিশ্বাস করে যে দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখা গিয়েছে, মানুষকে এতটা স্টুপিড ভাববেন না। হ্যাঁ, আপনার কিছু মুরিদ রয়েছে যারা আপনি গু খেতে বললে গু খাবে, কিন্তু তার মানে এই না যে বাংলাদেশের সব মানুষ আপনার মুরিদ। আপনার যে ভিউজ হয়, অনেকে আছে আপনাকে এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য আপনার থেকে তারা আপনার কন্টেন্ট দেখে, বিনোদন পাওয়ার জন্য, যে আপনি কি কি উস্কানি মারবেন, নতুন করে কি কি আবল তাবল বকবেন, ওটা দেখার জন্য অনেকে আপনার কন্টেন্ট দেখে। তো এই যে আপনি রাতের বেলা এরকম প্রায় সময় নিয়মিত বিরতিতে এরকম একটার পর একটা গুজব প্রসব করছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছেন, এগুলি থামান। বয়স তো কম হয় নাই, অনেক বয়স হয়েছে। এই বয়সে তো অনেক ধরনের আকাম কুকাম করেছেন, নাদিয়ার সাথে আকাম কুকাম করেছেন নিজের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও, এবং আরো কত ধরনের আকাম কুকাম করেছেন সেগুলো তো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। তো একটা বয়স্ক মানুষ আর কত আকাম কুকাম করবেন জীবনে? দেশটাকে নিয়ে আর কত চিনিমিনি খেলবেন? অনেক আকাম কুকাম করেছেন দাদা, এবার ক্ষান্ত দেন, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন, মানুষকে একটু রাতে শান্তিতে ঘুমাতে দেন। এই কুয়ের কথা বলে মানুষকে আর এই ভয় দেখান না। আপনার অবস্থা হয়ে গেছে এখন ওই রাখাল বালকের গল্পের মতো। আপনার মানে নিজের গ্রহণযোগ্যতা যেটা ছিল সেটাকে কেন এভাবে এত তলানিতে নামিয়ে আনলেন? আল্লাহ আপনাকে হেদায়েত দেখ, এটাই প্রত্যাশা করে শেষ করছি এই ভিডিও। ধন্যবাদ।